আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সুহাইল ইবনে আমর ছিলেন মক্কার এমন একজন বিশিষ্ট ব্যক্তি যিনি কেবল সুবক্তাই ছিলেন না, ছিলেন খ্যাতনামা এক কবিও। যখন আল্লাহর রাসূল তাইফ থেকে ফিরে আসছিলেন তখন তিনি তার নিরাপত্তার নিশ্চয়তা নিয়ে সেখানে প্রবেশ করতে চেয়েছিলেন। প্রথমে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখনাস বিন সুরাইককে তার নিরাপত্তার জিম্মাদার হতে অনুরোধ করেছিলেন, কিন্তু সে বলে যে দুর্ভাগ্যক্রমে তার সাথে কুরাইশদের চুক্তি আছে এবং যে কারণে সে কাউকে নিরাপত্তা দিতে অপারগ। আল্লাহর রাসূল এরপর সুহাইল বিন আমরের কাছে নিরাপত্তার জন্য আর্জি পেশ করেন, কিন্তু সেও অনুরোধ প্রত্যাখ্যান করে। সুহাইল হচ্ছে বদর যুদ্ধের অন্যতম যুদ্ধবন্দী এবং উম্মুল মুমিনিনের একজন আত্মীয়। উমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে আল্লাহ রাসূল, আপনি আমাকে নির্দেশ দিন সুহাইল বিন আমরের মাড়ির দু পাটির ছেদন দাঁত উপড়ে ফেলি, সে যাতে আর কোনোদিন দাঁড়াতে না পারে এবং আপনার বিরুদ্ধে আবারও কথা না বলতে পারে। কিন্তু এ প্রস্তাব আল্লাহ রাসূলকে সন্তুষ্ট করতে পারেনি। তিনি বলেছিলেন, আমি কাউকে খণ্ড বিখণ্ড করব না, পেছনে আল্লাহ আমাকে খণ্ডিত করেন, যদিও আমি একজন নবী। দীর্ঘ কথাবার্তার পর আল্লাহ রাসূল আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহুকে সন্ধির চুক্তিগুলো লেখার পরামর্শ দিলেন। তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, লেখো, বিসমিল্লাহির রহমানির রহিম। সুহাইল আপত্তি তুলল, আমি এ বাক্যের অর্থ বুঝি না। এর পরবর্তীতে লিখুন, হে আল্লাহ, আপনার নামে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি মেনে নিয়ে আলী রাদিয়াল্লাহু আনহুকে সুহাইলের পরামর্শ মতো লিখতে বললেন। এরপর লিখলেন, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সুহাইল বিন আমরের মধ্যে যা সাব্যস্ত হলো। তবু সুহাইল আপত্তি তুলল। সে বলল, আমি যদি সাক্ষ্য দেই যে তুমি আল্লাহর রাসূল, তাহলে তো আমি তোমার সাথে যুদ্ধ করতাম না। এর পরবর্তীতে তোমার নাম ও তোমার পিতার নাম লিখো। অধিকন্তু বৈধ অভিভাবক ছাড়া যে সকল কুরাইশ সদস্য মুহাম্মদের কাছে গমন করবে তাদেরকে মুহাম্মদ কুরাইশদের কাছে ফেরত পাঠাবে এবং মুহাম্মদের কাছ থেকে কেউ কুরাইশদের কাছে গেলে তারা তাদেরকে আর ফেরত পাঠাবে না। তার পুত্র আবু জান্দাল, যে মুসলমান এবং মক্কায় বাস করে, সেও কুরাইশদের হাতে চরম বিপদাপন্ন ছিলেন।
হুদাইবিয়া হতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন এ কথা শ্রবণ করার পর সে কোনোমতে নিজেকে মুক্ত করে আল্লাহ রাসূল এর যে শিবিরে চুক্তি স্বাক্ষরিত হচ্ছিল সেখানে চলে আসে। তার পিতা সুহাইল, সে তখনও একজন কাফের। তখন সে আবু জান্দালের মুখে চড় মারে এবং জোর করে মক্কায় নিয়ে যেতে পীড়াপিড়ি করে। তখনও চুক্তি স্বাক্ষরিত হয়নি। আল্লাহ রাসূল তখন সেখানে এবং আবু জান্দালের মামলা তখনও সুরাহা হয়নি। সুহাইল একগুঁয়ে, সে কোনো যুক্তিতর্ক দিতে নারাজ। সে কোনোভাবে তার পুত্রকে মুসলমানদের সাথে যেতে দিতে নারাজ। এমনকি আল্লাহ রাসূলের ব্যক্তিগত অনুরোধও সে পাত্তা দেয়নি। চুক্তি যেন ভিন্ন কোনো খাতে না যেতে পারে সেজন্য সে সচেষ্ট থাকে। আবু জান্দালের আহাজারির পরও তার মক্কায় ফিরে যাবার বিষয়ে আল্লাহ রাসূলের সাহাবীদের মধ্যে বিমর্ষতা নেমে আসে। এদিকে আল্লাহ রাসূল খুব ধৈর্য সহকারে তাকে বলেন, আবু জান্দাল, বিমর্ষ হইও না, আল্লাহ খুবই শীঘ্রই তোমার জন্য একটি পথ উন্মুক্ত করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, এখন তো আপনারা শুনলেন যে সুহাইল বিন আমরের সাথে আল্লাহ রাসূলের শত্রুতামূলক ঘটনার কথা, যার কাছে আল্লাহ রাসূল নিরাপত্তার বিষয়টি ফয়সালা করেছিলেন। এখন দেখা যাক মক্কা বিজয়ের পর আল্লাহ রাসূল তার সাথে কী ধরনের আচরণ করেন। ঘটনাটি এমন, যেহেতু মক্কা বিজয়ের আগে সুহাইলের পরিবারের অনেক সদস্য মুসলমানদের সাথে যুক্ত হয়েছে, তাই সেও পালিয়ে যাওয়া কুরাইশদের দলপতিদের মধ্যে নিজের কোনো আশ্রয় খুঁজে পেল না। কোনো উপায়ন্ত না দেখে সুহাইল বাড়ি ফিরে এসে তার পুত্র আবদুল্লাহকে পাঠিয়ে বলল, হে আবদুল্লাহ, মুহাম্মদের কাছে আমার জীবনের নিরাপত্তা ভিক্ষা করো, কারণ আমার আশঙ্কা হচ্ছে আমাকে হত্যা করা হবে। কারণ হুদাইবিয়াহ, বদর এবং উহুদের মতো সময়ে আমার চেয়ে মুহাম্মদের বিরুদ্ধে কেউ আক্রমণাত্মক ছিল না। হ্যাঁ, সুহাইল দীর্ঘদিন ধরেই মুসলমানদেরকে ইসলাম থেকে দূরে সরিয়ে রাখার জন্য চেষ্টা করেছে। হুদাইবিয়ার সময় সে ছিল ভয়ানক এক ব্যক্তি। দুরবস্থায় সুহাইল তার পুত্রকে দিয়ে আল্লাহ রাসূলের কাছে নিজের জীবনের নিরাপত্তার চাইতে কোনো দ্বিধা করল না। এ ঘটনায় আল্লাহ রাসূল ও তার মহান চরিত্র সম্পর্কে সে কী ধরনের ধারণা পোষণ করে তা প্রকাশ পায়। এ অবস্থায় আবদুল্লাহ বিন সুহাইল আল্লাহ রাসূলের কাছে গিয়ে বলল, হে আল্লাহ রাসূল, আমি আমার পিতার জন্য আপনার নিরাপত্তা প্রার্থনা করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃঢ়ভাবে উত্তর দিলেন, তাকে নিয়ে এসো, সে আল্লাহর রহমতে নিরাপদ।
এখানে মক্কার শীর্ষ ব্যক্তিবর্গের প্রতি এবং রাষ্ট্র দখলকারী বিপরীত শক্তির প্রতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিভঙ্গির তুলনামূলক চিত্র দেখুন। দেখুন এ সময়েও কি চমৎকার ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক। অধিকন্তু তিনি সুহাইলের প্রতি কোনো কুদৃষ্টিতে তাকাতে নিষেধ করেন। সকলকে তিনি ডেকে বলেন, তোমরা কেউ যেন সুহাইল বিন আমরের প্রতি রাগান্বিত দৃষ্টিতে না তাকাও। আল্লাহর দোহাই, সুহাইল ছিল একজন জ্ঞানী মানুষ, ফলে তার মতো ব্যক্তির পক্ষে ইসলাম বোঝা কঠিন কিছু ছিল না। সে তখন বুঝতে সক্ষম হয় যে তার আগেরকার আচরণ আর চলবে না। এ কথা শোনার পর আবদুল্লাহ তার পিতাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমার বিষয়টি দ্রুত জানিয়ে দিল। আবদুল্লাহ পিতা সুহাইলের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসার কথা বলায় সুহাইল বলল, নিশ্চয় মুহাম্মদ যুবক থাকাকালেও যেমন সত্যবাদী ছিল, প্রাপ্তবয়স্ক হয়েও একজন সত্যবাদী। সুহাইল বিন আমর আল্লাহ রাসূলের কাছে গেল এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিরাপত্তার আশ্বাস দেন। অবশ্য সে সময়ও সুহাইল ইসলাম ধর্ম গ্রহণ করেননি। এর কিছুদিন পর হুনাইনের উদ্দেশ্যে মক্কা ত্যাগ করার সময় সুহাইল ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তখন আল্লাহ রাসূল তাকে একশত উট উপহার দেন। সুবহানাল্লাহ। সেই ঘটনার পর থেকে সুহাইল আল্লাহ রাসূলের মহৎ আচরণ বা তার অসাধারণ চরিত্র মাধুর্য কখনো ভুলতে পারেনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে শেয়ার করবেন।